আসসালামু আলাইকুম everyone, so welcome to my Village Agro channel. তো আজকে চলে আসলাম নেত্রকোনা জেলা শহরের মাছ বাজারে। অ্যান্ড এখানে এসে দেখি বিশাল এক কাতলা মাছ। এই কাতলা মাছটার ওজন হচ্ছে 18 কেজি প্লাস। কিন্তু আমি আসলে বুঝি না মোবাইলে এত ছোটো দেখাচ্ছে কেন। নর্মালি সবসময় এটা হয়, বাস্তবে সব জিনিস যেগুলো বড় থাকে এগুলো মোবাইলে অনেক ছোটো দেখায়। তো যাই হোক, এই কাতলা মাছটার ওজন হচ্ছে 18 কেজি অ্যান্ড বোয়াল মাছটার ওজন প্রায় 11 থেকে 12 কেজি হবে। তো নর্মালি আমি village lifestyle related video করি, বাট আজকাল জেলা শহরে আসলাম, তাই ভাবলাম একটু মাছের ভিডিও করি। অনেকে আছেন মাছের ভিডিও পছন্দ করেন, that's why এটা করা। তো বোয়াল মাছটা দেখেন মাছই উঠতেছে, তার মানে এগুলোতে বিষ দেওয়া হয় নাই বা কোনো কেমিক্যাল দেওয়া হয় নাই।
মোবাইলে অনেক ছোট দেখা যায়, বাস্তবে তো সেরকম।
আসলে এর আগে আমি কখনো 18 কেজি ওজনের কাতলা মাছ দেখি নাই, আজকে প্রথম দেখলাম। অ্যান্ড এদিকে দেখেন কিছু ইলিশ মাছ রয়েছে একদম ফ্রেশ অবস্থায়, মনে হয় 800 টাকা কেজি। তো এই পাশটা আরও বেশ কিছু মাছ রয়েছে, এগুলোও কিন্তু অনেক বড় বড়। এই কাতল মাছটাও অনেক বড় সাইজের, কিন্তু ক্যামেরাতে ছোটো দেখাচ্ছে। তো আপনারাও ট্রাই করবেন, যখন বাস্তবে কোনো বড় মাছ পাবেন ক্যামেরাতে দেখবেন অনেক ছোটো দেখায়। এদিকে দেখেন একটা মরা পাঙ্গাস মাছ পড়ে রয়েছে। আমার দেখা মাছ কাটা লোকদের মধ্যে সবচেয়ে ছোটো এই ছেলেটাই। সো আমি ট্রাই করছিলাম ওর ভিডিও করতে, কিন্তু পরে আর ব্যস্ততার জন্য করতে পারিনি। এদিকে দেখেন 4 পিস বোয়াল মাছ, অ্যান্ড একটা বোয়াল মাছ পুরাই ব্ল্যাক কালার, দেখতে খুবই ভয়ঙ্কর। পানিতে থাকলে এগুলো মনে হয় মানুষকে টেনে নিয়ে যাবে এরকম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা গ্রাম বাংলা সম্পর্কিত ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।